আজকের ভিডিওটি অনেকটাই গুরুত্বপূর্ণ হতে চলেছে আপনাদের জন্য। ইউটিউবে এই জাতীয় ভিডিও এই প্রথম। এই টাইটেলের উপরে অনেক ভিডিও আছে, কিন্তু এই বিষয়টিকে আমি যেভাবে উপস্থাপন করছি এভাবে কিন্তু ভিডিও নেই। আপনারা শুনলেই বুঝতে পারবেন, দেখলেই বুঝতে পারবেন। আমি এই ভিডিওতে আপনাদের যেটা করতে বলবো কিছুই না, জাস্ট আপনাকে শ্রবণ করতে হবে। যেভাবে আপনারা গান শোনেন, মন্ত্র শোনেন, সেইভাবেই আমি এখানে কিছু জিনিস দেব, সেটা আপনাদের শুনতে হবে। আপনারা চাইলে এটা কাজকর্মের মধ্য দিয়েও শুনতে পারেন, কোথাও বসেও শুনতে পারেন। শুনলেই অর্থ আসবে, অর্থাৎ মানি এনার্জি অ্যাট্রাক্ট করতে পারবেন আজকের এই ভিডিওর সাহায্যে। নমস্কার বন্ধুরা, আমি সুচরিতা, আমার Riyan Sona সুচরিতার আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। কি করবেন, কিভাবে করবেন সেগুলো জানতে হলে আমার পুরো ভিডিওটি দেখতে হবে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন বন্ধুরা, আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। পুরো ভিডিওটি দেখবেন, স্কিপ করবেন না, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। চলুন বন্ধুরা, এবারে শুরু করি আজকের ভিডিও। বন্ধুরা, আজকে আমি একটি এঞ্জেল নাম্বার আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। এই এঞ্জেল নাম্বারটি আপনাদের বিভিন্ন উপায়ে ব্যবহার করা কথা বলবো না। এখানে আমি একটা বিষয় করেছি, একটাই পদ্ধতি, সেটা হলো আপনাদের শুধু শুনলেই হয়ে যাবে। এই এঞ্জেল নাম্বারটি আমি নিজেই জপ করে দেখেছি, অনেক সুফল পেয়েছি। এই এঞ্জেল নাম্বারটি আমি একটি সুরের মধ্যে করে দেখেছি। এই বিষয়টি যদি আপনার ইয়ারফোনের মধ্যে দিয়ে শোনেন, আপনি ধরুন যাতায়াতের পথে আছেন, শুনতে শুনতে যাবেন, বাসে আছেন, অটোতে আছেন, ট্রামে আছেন, আপনারা তো তখন কিছু না কিছু শোনেন। সেই হিসাবে আপনি যদি এই মিউজিকটাকে, এই এঞ্জেল নাম্বারটাকে যদি আপনারা শুনতে শুনতে যান, তবে কি হবে, এই নাম্বারের যে পজিটিভ এনার্জি, এর যে গুণাগুণ, সেগুলি আপনারা গ্রহণ করবেন। মনে মনে জপ করতে বলা হয় এঞ্জেল নাম্বার। শরীরের বাঁদিকে লিখে রাখতে বলা হয় নীল কালি দিয়ে, যে বোতলে জল পান করছে সেখানে নীল কালি দিয়ে লিখে রাখতে হয়। এগুলো তো আপনারা সবাই জানেন, সেগুলোও করতে পারেন, কোনো অসুবিধা নেই। সব সময় জপ করবেন, সবাই বেশি বেশি জপ করবে, তাতে এর এনার্জিটা আপনি বেশি পরিমাণ অর্জন করতে পারবেন। এখানে আমি এই বিষয়টি চ্যান্টিং করেছি, আপনাদের এটা শুনতে হবে। এটা শোনার আগে আপনি পজিটিভ কিছু ভাববেন। আপনি এটা ভাবতে পারেন যে আপনি যে কোনো জায়গা থেকে অর্থ প্রাপ্তি করছে। সর্বপ্রথম পজিটিভ চিন্তাধারা আপনাকে করতে হবে। আপনাকে ভাবতে হবে যে আপনার হাতে অর্থ প্রচুর আসছে, সেটা ব্যাংক অ্যাকাউন্ট থেকেই হোক। আপনি তো ভাবতেই পারেন যে আপনার ব্যাংক অ্যাকাউন্টে 10,000 টাকা ক্রেডিট হয়েছে, আপনি 10,000 টাকা পেয়েছেন। আপনি এটাও ভাবতে পারেন যে আপনার হাতে কিছু টাকা কেউ দিয়ে গেল। এমন কিছু আপনাকে প্রথমে ভাবতে হবে, তারপরে এটি শুনবেন। দেখুন আপনি মিরাক্কেল রেজাল্ট পাবেন। শুধু শুনলেই যে এত সুন্দর অর্থপ্রাপ্তি করা যায়, আপনি একবার করে দেখলেই তা বুঝতে পারবেন। আপনাকে আর কিছুই করতে হবে না। আপনি যখন কোনো গান, মন্ত্র বা কোনো কিছু শোনেন, আপনার মাইন্ডে কিন্তু অটোমেটিক্যালি ওটাই চলতে থাকে। মাইন্ডের মধ্যে কিন্তু ওটা জপ হতে থাকে বা চ্যান্টিং হতে থাকে। আমরা যেমন গান শুনলে সেই গানটা করতে থাকি বা কোনো মন্ত্র শুনতে পারি, সেই মন্ত্রটা আমরা মনে মনে জপ করি, ঠিক এই রকমই। এই ক্ষেত্রেও আপনি যদি এটা শুনতে থাকেন তাহলে দেখবেন আপনার মাইন্ডে সেটাই ঘুরতে থাকবে। এটাই হচ্ছে মেন জিনিস। এবার একটা কথা বলি, এটাই যদি আপনি রাত্রেবেলা ঘুমানোর সময় যদি এই বিষয়টিকে ভেবে এই মিউজিকটিকে শোনেন, তারপর আপনি ঘুমোতে পারেন। এটাই সবচাইতে বেস্ট হবে। আপনি যখন ঘুম থেকে উঠছেন তখন যদি এই বিষয়টিকে করেন তখন সেটা আরও ভালো। ঘুমোতে যাবার সময় একরাশ পজিটিভ এনার্জি কালেক্ট করলেন, করে আপনি ঘুমোলেন, আর একটি গুড এফেক্ট আপনি পাবেনই পাবেন। আবার সকালবেলা যদি আপনি ঘুম থেকে উঠার পর এই মিউজিকটিকে শুনেন, পজিটিভ এনার্জিকে গ্রহণ করে উঠছে, তারপর আপনার নিজের কাজকর্মে যাচ্ছে, এর একটা বেনিফিট কিন্তু আপনারা অবশ্যই পাবেন। আমি যেটা বলছি সেটা কিন্তু একদম সত্যি কথা, এর মধ্যে কোনো জল নেই। এবার বিষয় হলো, কোনো কিছু, যে কোনো কিছু কেউ কেউ ধরুন তাড়াতাড়ি পায়, কেউ মাঝামাঝি সময় লাগে, কারো অনেকটা বেশি সময় লাগে। এগুলো হচ্ছে তার নিজস্ব কিছু বিষয় থাকে। সেই সমস্ত বিষয় আলোচনা করতে গেলে অনেক বড় হবে ভিডিওটি। চলুন বন্ধুরা, আর বেশি দেরি না করে অ্যাঞ্জেল নাম্বারটি আমরা শ্রবণ করি। এটি শুনলেই 100% অর্থপ্রাপ্তি আপনারা করতে পারবেন। তাই মনোযোগ সহকারে এই এঞ্জেল নাম্বারটি আপনারা শ্রবণ করুন ধৈর্য ধরে। একটা কথা মাথায় রাখবেন, যে কোনো কাজ যদি আপনারা করেন তার মধ্যে প্রথম জিনিসটি করতে হবে সেটি হলো বিশ্বাস। বিশ্বাস ও ভক্তি দিয়ে যে কোনো কিছু করলেই আপনারা তার ফল ভালো পাবেনই পাবেন। টেকনিকটি হলো গুরুত্বপূর্ণ, আর এটা বিশ্বাসের সাথেই করা দরকার, যেটা আমি করি। ইউনিভার্স আমাকে দিয়েছে টেকনিকটি, আর এই টেকনিকটি আমি করছি। আমি মনে করি আমি সফল হবই হব। এরকম বিশ্বাস নিয়েই আপনাদের করতে হবে, দেখবেন আপনারা অবশ্যই ভালো ফল পাবেন। 5207418898, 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 5207418898.